ও হো, এটার মধ্যে মাছে বইরে গেছে।
ইংরেজিতে ফেল মানে কি কও তো?
ইংরেজিতে ফেল মানে কি? Hello everyone, good morning. অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে লেট করে ঘুম থেকে উঠছি। তো আমি ভাবছি হয়তো বা ছোট্ট কাকু সকালে বাইর তুলছে, এখনো জানি না তুলছে কিনা। তো দেখলাম ছোট্ট কাকুর এই যে চুকরা হাতে লেগে গেছে। তো চলুন যাই গিয়া দেখি। বাইর কি তুলছিলা? হ্যাঁ, বাইর তুলছিলা না? হায় হায়, আমি ভাবছি তুমি তুলছ, এই কারণে আর আমি গেছি না। তো চলুন দর্শক বন্ধুরা গিয়া দেখি বাইরের ভিতরে কেমন মাছ ঢুকলো। একবারে শুকায় গেছে। মোটর খুলছো না? হ্যাঁ, শুকনোর মধ্যে ফেলে দিছে।
শালার ঘরে শালা
সাপ
ও
মাছও ঢুকছে দাদা।
কাবু দিয়া বেরো বেরো
ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হইতেছে, জ্বালা ফালানোর প্রস্তুতি নিতেছে।
আয়া টেম টেম
এই বাইরের ভিতরে যা মাছ ছিল সব খাইছে সাপে। কয়টা? দুইটা না একটা?
একটা না দুইটা গেল জানি।
তিনটা।
ও
এই ছোট্ট একটা বাইরের ভিতরে তিনটা সাপ ঢুকছে। মাছ ভালোই ঢুকছিল বাইরে, সব মাছ খাইছে। গেছে গা, গেছে গা, গেছে গা। আরেকটা আছে, দুইটা বাইরে, আর একটা আছে। লড়া দাও, লড়া দাও, না বড়।
এই বাড়ি বার তুই রাহি না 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 তুই রাহি পরে পরে ইন্দা হাত দামনে বাম দিয়ে।
তিনটা সাপে খাওয়ার পরে ওই মাছগুলো পাওয়া গেছে।
আর দেখো পানিতে
ও হো, এটার মধ্যে মাছে বইরে গেছে, অনেক মাছ, অনেক।
ও
এ তারা ভাই আছে, পুডি আছে। এই যে দেখেন অনেক মাছ। এই যে মাছগুলা ডালা হইতেছে, কতগুলো মাছ পাইছি দেখেন।
দেখি যাতে রিয়ালিটি।
পুডি মাছ সব সাইজের। এই যে দেখেন পুডির অবস্থা। এটা কি, এটা কি, এটা কি?
হ্যাঁ ও দেখি যাতে রিয়ালিটি।
তারা ভাই মাছ তো ডালা হইছে, সব লাফা লাফা এটা থাকা। মলা মাছ আছে বড় বড় সাইজের।
ইসা মাছ আছে, ইসা মাছটা বসি লাগে তোরা হানো দেখা।
ইতা মাছটি রাখো অবশ্যই আমি।
হাও।
তো যাই হোক, আমরা অনেকগুলা মাছ পাইলাম। তো এতগুলা মাছ পাইলাম যে আমরা আশা করি নাই। বসি দিবা না বাইবা? হ্যাঁ, সুইঙ্গাত লাগবো।
ঘুরে কম যায় লাগে আটকা করে পাইলাম অহন ইয়া লাগা লইতেছে।
ছোট্ট কাকু ট্রাক্টরের থাল গেছে গা। থাল কয়টা না? নাঙ্গল নাঙ্গল। হ্যাঁ, এটা দিয়ে তো মাটি তুলে না, এটা দিয়ে
এটা তা লেখো ও তার লটেলারে দে
যে পরিমাণ ধার এটি, এটা বিয়ারিং নষ্ট হয়ে গেছে, বিয়ারিং।
দেখলো কড়া আলো
কি
চিহ্ন দিলাম ইন্ডিয়া 15 ধরে না 14 13।
খুলতো না, খুলতো না,
বাজারে
বাজারে নিয়ে গা, যা বাজারে নিয়ে গা, ওরা খুললে লাগাইয়া দিয়ে। হ্যাঁ ভালো না?
বড় বড় টাইমটা দেখব।
টাইমটা গায়ে লাভ নেই, এটা লাগাই লাই।
হ্যাঁ নাম ছিল রে তোর পাওনা কাছতে কালকে?
মারিয়ান।
হ্যাঁ মাটিতে কি হইব?
হ্যাঁ শুনলাম তো।
তো দর্শক বন্ধুরা, পিয়াস নাকি আজকে পরীক্ষা দিয়ে হারাই আছে। কয় পাতা লইছস?
আজকে লইছি নয়টা, নয়টা,
হ্যাঁ 9 পৃষ্ঠা না পাতা
নয়টা পেজ লইছি আর কি।
পেজ লইছস? সর্বনষ্ট হয়ে গেছস। কি পরীক্ষা আছে বিজ্ঞান?
বুঝলাম।
আবার কবে?
হ্যাঁ,
আবার কবে পরীক্ষা?
রবিবারে।
রবিবারে। তো 2 দিন ছুটি হয়ে আছস।
নয়টা না, আটটা লইছি।
8টা, এটাই 8টা 9টা। তাহলে এটার মধ্যে A+ থাকবো নাকি? হুম
আমি একটু বেশি নাম্বার পাই আম আর ডিমের কোথায় নাকি।
সুমির কি খবর?
ভালোই পরীক্ষা দিয়েছি, দেখছি
বাইরে তো বেটা বাইরে তুলে দিয়ে সকালে
দেখছি মাছগুলো মেলা লাগবে
তুই দেখছিস কেমন? তুই আসলে পরীক্ষা প্রচুর মাছ পাইছি, কতটি মাছ, বড় বড় সাইজের ফুডি, কইলছে কইলছে এটিও বড় বড় কইয়ের মতো।
শুনছি আর কি। সবজি মাছ নামছে এটা লেগে নামছে।
তারা ভাই মাছি আজকে আর লাগতো না, শোয়া না। তো মন্ত্রী সাহেবরে তো দেখি না কয়েকদিন ধরে, মন্ত্রী সাহেবের কাছে আইলাম। কি খবর মন্ত্রী সাহেব?
ভালো।
তো ফ্রেশ লাগতেছে আজকে, কাহিনী কি? ও শেপ টেপ করছো, চুলের কাটিং দিলা না? চুলই নাই কি কাটিং দিবা? খাওয়া দাওয়া করছো নাকি মাত্র? হ্যাঁ। লেট কি লেট কেন তো? এই যে সুমির দেখা পেয়ে গেলাম। কিরে পরীক্ষা কেমন চলতেছে?
ভালোই।
ভালো। কত আনস করছো আজকে?
আজকে 100 নম্বরে আনস করছি।
হ্যাঁ কি পরীক্ষা চাই?
100 নম্বরে আনস করছি। বাংলাদেশে বিষয় পরিচয়।
সহজেই না।
সুমন একটা প্রশ্ন করি।
আচ্ছা আমারটা শেষ করি, পরে প্রশ্ন করবি না। কত নাম্বার হইবে আজকে?
আজকে 60-70,
60-70, 100 আনস করে 60-70 হইবে।
কারণ আজকে কমন পড়ছে না, যা পড়ে গেছি তাই আইছে না।
এটা তো সহজেই। কমন ফরেনের কি আছে? কমন ফরেনের
অনেক কঠিন কঠিন আইছে, স্যারেরা দেখে কইছে এইটা একটু সহজ হয়েছে, আমরা একটু কঠিন।
বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটার মধ্যে কঠিন কি দেখি ফেসলা কোনো অঙ্ক দিছে? হ্যাঁ তোর কাছে বিজ্ঞান
বিজ্ঞান গেছে
তো কত থাকবো নাম্বার?
60-70।
এটির মধ্যে তো এ প্লাস মানে রাখার দরকার, কারণ এটি সহজ না এই সাবজেক্ট। টাইগার কোনটা কস? ও তিন হতে সাবজেক্ট। স্কুলে গেছলে?
আচ্ছা 70-এর মতো তো ভাই
স্কুলে গেছলে আর কি জিজ্ঞাসা থাকলে জিগা?
ইংরেজিতে ফেল মানে কি কও তো?
ইংরেজিতে ফেল মানে কি? কি ইংরেজিতে ফেল মানে কি?
তোরা কেউ কইস না, তোরা কেউ কইস না।
হ্যাঁ জানে নাকি?
হ্যাঁ জানি, আমি কালকে কইছিলাম।
ইংরেজিতে ফেল মানে কি?
আমি কইছি বন্ধা, বাংলা ভাষাকে সম্মান জানানো।
এটা একটা জোকস ছিল নাকি? ইংরেজিতে ফেল মানে?
বাংলা ভাষাকে সম্মান জানানো।
ইংরেজিতে ফেল করবি কেডা?
কেউই না, আমি 80 নাম্বার তো পাই।
পিয়াসের দিকে ধরছি,
আমরা সমান জানাই আমরা আমরা তো ইয়ে না, আমরা বাংলাদেশের মানুষ।
সম্মান জানাই ইংরেজিতে ফেল করিয়া। কে কোন ক্লাসে পড়ে?
এরপরে না
বাড়ির তো পড়ে।
বাড়িতে পারে।
রবিবার একটা খেলা হইব।
তাহলে পরীক্ষা কবে আবার? রবিবারে।
রবিবারে গণিত পরীক্ষা শেষ 3 তারিখে।
শেষ কবে?
কি
কেডায়?
সৃষ্টি সৃষ্টি
ফুটফুটি।
সৃষ্টি না এটা?
সৃষ্টি ওই দেখো,
সৃষ্টি।
আমরা ব্যাডমিন্টন খেলাম গা।
পরীক্ষা কয়টা হয়েছে তোর?
আমি ফার্স্টটা দিছি, আর একটা দিছি না,
আমরা সকাল পরীক্ষা
কয়টা আনস? হ্যাঁ পরীক্ষা হয়েছিস না?
একটা দিছি না, দিয়াম আইসিডি দিন জ্বর আছেন যে
কেটে ওটা পরে দিন যায় আবার, তো ভালোই।
আবেদন।
আবেদন লেমন লাগবো।
হ্যাঁ
মন্ত্রী সাহেবের গেঞ্জিটা ছি ছি ছি।
মন্ত্রী সাহেবের কাছে আবেদন করবি নাকি? পাওয়ারলেস মন্ত্রী। ঠিক আছে। মন্ত্রী সাহেবের মরিচ খেত কি প্রস্তুত?
আরে না, দেরি আছে।
হাল চাষ করে তো মানে প্রস্তুত।
কাজ করতেছি।
ওই যে ট্রাক্টর আছে, হাল চাষ করবো। ট্রাক্টরে থাল খুললে আছে,
কাল কি নিজেরা লাগানি জানা না?
বিয়ারিং বিয়ারিং নতুন বিয়ারিং এনে লাগানো লাগবো, বাজারে লয়ে দেবো।
মায়া যদি আটটা বাড়ালে বাতালে
তো একটু দর দেয় না, হ্যাঁ লাগে না কানে থেকে গেলে এটা গেলে হলো শরীর গরম লাগে, আর শরীর গরম হলে গরম লাগে। এটাও কি মাথাত নাই বটে,
What is বটে?
ব্রুটে একটা বাসা বটে।
এটা শুধু বসে না।
আমি বোঝা যায় এটা তুলে দেয় না, আরে সে এমনি তুলে দেয় বাবা বাড়ি এ আমারে। What is this a? What is a?
হ্যাঁ কইয়ে
দে রেডি।
রেডি।
পারো না।
হয় না আমি
তুমি ভালো না। ও তুই কতবার ব্যাটতেছিস আমি উঠবা।
দে দে।
হ্যাঁ কতদিন ব্যাটতেছিস তুই পারস না।
হুম হুম এখন ডাই না তুলেছি দে,
চল শিবন্ত ডাইনাতে দেখি। তুই আমার ব্যাটতেছিলাম, তোমার ব্যাটতেছিল তা
সেও ভালোই পারে।
ইস তুমি কাটাও
চারিদিক দিয়ে নজর রাখে খেলতে ওইদিক যাইতে ওইদিক যাইতে
লাথি মারো দে তুই কাট।
দে একটু দে, আরে দে, হ্যাঁ দে দে। টাইগার 60 50 করে, 60 50 করে মস্ত রয়েছে।
পারো না
টাইগারের অবস্থাটা দেন দি, 60 50 রাখিস করে মস্ত
নাই গে পড়ি পড়ি।
নাই কেমন। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ না খেল খেল, তার দুজন খেল, আমি দেখি দর্শক।
তুমি পারবে?
ফিলিয়ার ফিলিয়ার পিয়াস এসে পড়েছে। বাম হাতে গেলি দে, পিয়ার সাথে বাম হাতে গেলি
আমার লগে ধরো না।
তাই নাকি? আরে মারতে পারস না, শক্তি নাই,
কিছু তুলতে না জীবন।
ডাউন দিলে।
আমি শিবন্ত লাগিয়ে গেছি, দেখ ধুমা ছুটে গেছি।
হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা বন্ধ করতেছি। এখন পিয়াস তোমার সাথে কঠিন খেলা হইতেছে, কঠিন
দেখ কোন বাড়িতে হিরাইছি আমি।
ডাউন মারতে কিছু পারতো না।
কঠিন খেলা।
ডাউন দিছে না।
এই ডাউন না,
ডাউন আর মাউনা ভাত প্রিয়াসের কথাটা মানিয়ে তুই দিছস না।
ডাউন ছাড়া।
হ্যাঁ
ওখানে আর কেউই তুলতাম না। সুন্দর সেটা গেল ধীরে ধীরে মাই কেউই তুলতাম না।
হ্যাঁ সুন্দর করে খেলবো বলে।
তোমরা না তুলতাম না।
আচ্ছা দেখা যাক,
অনেক
একবার না একবার তো উঠবাই।
শেষ।
পারতাম না।
ওই আমি আমি আমি
আউট।
আমরা 7 জন খেলতেছি।
এ কন্যা শেষ করে গেছি।